হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে পৌষ পার্বণ, আর পৌষ পার্বণ মানেই হলো পিঠে পুলির উৎসব। তো তাই সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে দেখো দেখতেই পাচ্ছ আমি বসে গেছি এখন নারকেল ভাঙতে। তো ছোটোখাটো নারকেলগুলো আমি টুকটাক ভেঙে ফেলতে পারি। তো নারকেলগুলো ভাঙার পর কুড়ে নিয়ে দেখো আমি পুর তৈরি করে নিয়েছি এইভাবে। বিকেলবেলায় পাটিসাপটা পিঠে হবে তার জন্য। আর এই দিকে দেখো আমি পায়েসের জন্য চাল সেদ্ধ করতে দিয়েছি, খেজুর গুড়ের পায়েস। তো ফাইনালি আমার পায়েসটা এখানে কমপ্লিট হয়ে গেছে, নলেন গুড়ের পায়েস। তারপর আবার কাকিমাদের গাছে লাউ ধরেছিল, কাকিমা একটুখানি লাউ দিয়ে গেল। শাশুড়ি মা আবার বললো যে হচ্ছে লাউটা একটু করে দাও, তাহলে লাউ দিয়েও কিছু পিঠে বানাবো। তো এখন আমি লাউ করতে বসেছি। তো দেখো এখন বিকেলবেলা আমাদের পিঠে বানানো শুরু হয়ে গেছে। আমি যা জোগাড় যন্ত্র করার করে দিয়েছি, তারপর মা এইভাবে বসে গেছে পিঠে বানাতে। আমি তো পারি না পিঠে বানাতে। তো ফাইনালি দেখো আমাদের সব পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। সরু পিঠে, পাটিসাপটা আর লাউ দিয়ে লাউকান্তির পিঠে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি। আর আজকে হচ্ছে পরের দিন সকাল, মানে মকর সংক্রান্তির দিন। দেখো সকালবেলায় উঠে চা বসিয়ে দিয়েছি, ভীষণ ঠান্ডা, সবারই জন্য চাটা ছেঁকে নিয়েছি। আজকে সারা দিনটা খুব ব্যস্ততার মধ্যেই কাটবে, বাড়ির রান্না বান্না, তারপরে অনেক পুজোর ঝামেলা, তারপর মকর টকর সব কিছু আছে। তো সকাল সকাল আর দেরি না করেই আমি সয়াবিনটা ভিজিয়ে এইভাবে সবজি কাটতে বসে গেছি। দেখো চাদর মুড়ি দিয়ে চাদর তো গা থেকে খুলতেই ইচ্ছে করছে না, ভীষণ ঠান্ডা, এত কুয়াশা না আজ কি বলবো, ভেবেই পাচ্ছি না যে কি করে সারাদিনের সব কাজকর্ম সারবো, কি করে স্নান করবো। দেখা যাক কি হয়। তো কালকে আবার যেহেতু কামার পুজো, কাল তো বাড়িঘর সব মুছতেই হবে। তো আজকে ভাবলাম কিছুটা কাজ কমিয়ে রাখি, তাই চলে এলাম সিঁড়িটা মুছতে। এই যে দেখো আমি এখন সিঁড়ি মুছছি। তারপর সিঁড়িটা মোছার পরে আমি চলে যাবো স্নান করতে। স্নান টান করে এসে আমি রান্না বসাবো। তো দেখো ফ্রেন্ডস, আমার শাশুড়ি মা এদিকে পুজোর জোগাড় করছে, আর আমি ওইদিকে রান্না চাপিয়েছি। দুজন দুদিকে একদম কোমর বেঁধে লেগে গেছি কাজ করতে, কারণ আজকে আমাদের বাড়িতে ভীষণ চাপ। এই যে দেখো এমনই চাপ দেখতেই পাচ্ছ, আমার মাথায় এখনও গামছা পাগড়ি বাঁধা রয়েছে, মানে গামছাটাও খোলার সময় পাইনি, চুল এখন আঁচড়ানো হয়নি আমার। তো গ্যাসে একটা করে তরকারি বসাবো, তারপর একটু একটু করে বাকি কাজও করা যাবে, ওই জন্য আর চুলটা খোলা হয়নি। তো দেখো আমি এদিকে রান্না করছি।
রান্নাবান্না কমপ্লিট করে আবার ঐশীকে স্নান করাতে হবে, জামা পরাতে হবে, খাওয়াতে হবে, তারপর ও যাবে আবার ঠাম্মির সাথে পুজো দিতে সব মন্দিরে মন্দিরে অনেক দূরে দূরে যেতে হবে, তাই জন্য একটু তাড়া। তো তারপর দেখো আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি করেছিলাম ফুলকপি আলু সয়াবিন দিয়ে তরকারি, পালং শাক, বড়ি আলু পোস্ত, আলু ভাজা, আর এইখানে কুঁদরিগুলো ভাজা হচ্ছে। রান্নাগুলো কমপ্লিট করার পর দেখলাম যে মায়ের একটু কাজ বাকি আছে, তো কয়েকটা ফল আমি কুচিয়ে দিচ্ছিলাম। সব কিছু কাজ কমপ্লিট করে আমরা সবাই মিলে চলে গেলাম পুজো দিতে। এই যে দেখো ঐশী যাচ্ছে ঠাম্মির সাথে, পেছন দিকে ফিরে ফিরে দেখছে মা আসছে কিনা।
বাবু বাবু, এই দেখ
আর এই দিকে দেখো এখানে যত বাচ্চা এসেছে সবাই সোয়েটার পরে আছে। আর আমার মেয়েকে দেখো, ওর কোনো ঠান্ডা নেই কিছু নেই, সোয়েটারটা জাস্ট পরে এসছে আর খুলে ফেলে দিয়েছে। পুজোর ওখানে একটু থাকার পরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ পুজোটা হতে একটু টাইম লাগছিল। তো মা আমাদের বললো তোমরা চলে যাও, কারণ ঐশীকে স্নান করিয়ে নিয়ে এসেছিলাম, বাট ওকে আর খাওয়ানো হয়নি। ওকে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে গেলে আবার প্রবলেম হবে, তাই ওকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে দেখো এটাও একটা গাছ, বট গাছ, এখানেও পুজো হয়। এখানে পুজোর সময় আমি আসতে পারিনি, তখন বাড়িতে কিছু একটা কাজ করছিলাম। তো ঐশী আবার এখানে বাড়ি আসতে আসতে দাঁড়িয়ে গেল। তারপর দেখো বাড়িতে এসে দেখি বাবাই হচ্ছে এখানে মকরটা রেডি করে ফেলেছে। আর এইদিকে এখানে আমি ঐশীর বাবাকে আর ঐশীকে খেতে দিয়েছি, ওদেরকে ঐশীকে এখন খাওয়াবো, চলো। তো বিকেলবেলায় দেখো ঐশী আর আমি বেরিয়ে পড়েছি একটু ঘুরি করতে।
বাবু, কি করছো তুমি?
এইভাবে লোকের বিলে ফুল ছিঁড়ছে আর দুষ্টুমি করছে।
খেলছি? লোকে সর্ষে ফুল তুলছিস, লোকে মারবে। হুম, লোক দেখলে মারবে। ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না। এই দেখ কুয়াশা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।